বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে বাংলার আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পে খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। তোমরা জানো, অনেকের বাংলা আবাস যোজনা বা বাংলার বাড়ি প্রকল্পের লিস্টের নাম এসেছে। 15 ডিসেম্বর থেকে এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এর মধ্যে তোমরা আবেদন করার পরে লিস্টে নাম আসার পরেও ফাইনাল লিস্টে নাম
আসে নাই।
এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তোমাদের যাদের ঘরের ফাইনাল লিস্টে নাম এসেছে তাদের 15 ডিসেম্বরের আগে ভেরিফিকেশন প্রক্রিয়া কমপ্লিট করে রাখতে হবে। ভেরিফিকেশন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য প্রথমেই তোমাদের লিস্টে যাদের নাম আছে সেই সকল আবেদনকারী মোবাইল নাম্বারে একটি SMS পাঠানো হবে। এই SMSটি আবেদনকারীর নাম, আইডি ও সেই সঙ্গে SMSটিতে একটি লিঙ্ক দেওয়া হবে। ওই SMSটার উপরে ক্লিক করে নেবে। এরপর তোমাদের যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেখানে একটি OTP আসবে। এই OTPটা এখানে বসে সাবমিট করতে হবে। এরপরে একটি পেজ আসবে। এরপর ওই পেজটি পড়ে নেওয়ার পর নিচে KYC verification option দেখতে পারবে। ওখানে আবেদনকারীর আধার কার্ড নাম্বার দিতে হবে। এরপর আধারের সাথে যেই মোবাইল নাম্বারটিতে লিঙ্ক করা আছে সেটিতে একটি OTP যাবে। OTPটা দেওয়ার পর ওখানে সাবমিট করলেই সাকসেসফুল শো করবে এবং এরপর একটি পেজ খুলে যাবে। এর নিচে স্ট্যাটাস সাকসেস ও উদ্ধার নাম্বার বের হইলেই তোমাদের KYC verification প্রক্রিয়া সম্পন্ন হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।